ত আলী রাজিয়াল্লাহ মসজিদে খুদ দিচ্ছিলেন সবাই মনোযোগ দিয়ে চুপচাপ তার কথা শুনছিল হঠাৎ কিছু মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে মসজিদে ভেতরে প্রবেশ করল তখন আলী আলহু তাদেরকে জিজ্ঞাসা করলেন কি হয়েছে তোমাদের উত্তরে তারা বলল হুজুর একটি সিংহ এদিকে আসছে অনেক বড় সিংহ আমরা খুব ভয় পাচ্ছি তখন আলী আল্লাহ আলহু বললেন ভয় পাবার কিছু নেই সে কাউকে কোনো ক্ষতি করবে না এই কথার মধ্যেই সেই বিশাল সিংহটি সবার সামনে এসে দাঁড়াল বরং সে সোজা হজরত আলী কাছে এসে তার পায়ে মাথা রেখে দিল এর কিছু পরেই সেই সিংহের পেছনে পেছনে ছোট্ট একটি সিংহ শাবকও এসে হাজির হলো তখন সবাই বুঝে গেল যে বড় সিংহটি আসলে একটি সিংহ অতপর সেই সিংহটি বলল হুজুর এইটি আমার সন্তান এর বাবা এখন আর পৃথিবীতে নেই আমি চাই আমার সন্তান নিরাপদে বেড়িয়ে উঠুক তাই আমি একে আপনার তত্ত্বাবধানে দিতে এসেছি তখন আলী রাজি আল্লাহ বললেন তুমি যাও তার ব্যাপারে কোনো চিন্তা করো না আমি কথা দিচ্ছি এই সন্তান কখনো নিজেকে অসহায় ভাববে না তখন সিংহিটি জিজ্ঞাসা করলো হুজুর কে তাকে লালন পালন করবে তখন আলী রাজি আল্লাহ উত্তর দিলেন আমার পুত্র হুসাইন তার দেখাশোনা করবে ইনশাআল্লাহ সে অসহায়দের খুব যত্ন নেয় তার চেয়ে ভালো আর কেউ পারবে না এরপর হজরত হুসাইন রাজি হতে ডাকা হলো তিনি সামনে এসে সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিয়ে বললেন আজ থেকে এর নাম হবে আবু আল হারি এবং সে এখন থেকে আমার থাকবে অতঃপর সিংহটি নিশ্চিন্ত মনে ফিরে গেল আর সেই শাবক সঙ্গেই বড় হতে থাকলো ঘর পেয়ে গেছে এভাবে দীর্ঘ সময় কেটে গেল হজরত হুসেন রাজিয়াল কোলে যে সাবকটি বড় হচ্ছিল সে এখন যুবক হয়ে উঠেছে হজরত হুসেন আনহু যেখানে যেখানে যেতেন সেই সিংহটিও তার সাথেই থাকতো এখন সে তো আর শুধু একটি পশু ছিল না বরং সে ছিল হুসেন রাজি আল্লাহ আনহের সঙ্গী বন্ধু এবং বিশ্বস্ত একজন সাথী মানুষ তাকে আবু আল হারিস নামেই চিনত সে জঙ্গল থেকে এসেছিল ঠিক কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়ে কোমল এবং বুদ্ধিমান তার মধ্যে হজরত হুসাইন রাজি আল্লাহ আনহের প্রতি গভীর ভালোবাসা গড়ে উঠেছিল দিন হোক কিংবা রাত সফর হোক বা বিশ্রাম আবু আল হারিস সবসময় হজরত হুসাইন রাজি আল্লাহ আনহের কদমের সাথে লেগে থাকত কিন্তু সময়ের বিবর্তনে সিংহটি বিরাট বড় হয়ে যায় এখন সে যখন কোনো গুলির মধ্য দিয়ে হেঁটে যেত তখন মানুষেরা কেটে উঠতো তাদের হৃদরে এক অদ্ভুত রকমের ভয় জেগে উঠতো একদিন কিছু আরো লোক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খিদমতে হাজির হয়ে আরজ করলো হুজুর হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাথে থাকা সেই সিংহটি এখন অনেক বড় ভয়ঙ্কর হয়ে উঠেছে আমরা এই ব্যাপারে শঙ্কিত কোনো একদিন যদি সে ক্ষতি করে ফেলে এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু নীরবে হয়ে গেলেন তার হৃদয় তখন আবুয়াল হারিসের সেই নিষ্পাপ সয়েসব ও বিশ্বস্ততার স্মৃতি জেগে উঠেছিল কিন্তু তিনি মানুষের স্বভাব এবং তাদের ভয়ও ভালো করেই বুঝতেন অতঃপর তিনি ঘরে ফিরে এলেন তখন হুসাইন রাদিয়াল্লাহু এক কোনায় চুপচাপ বসেছিলেন তখন আলী তার কাছে এসে কোমল কণ্ঠে বললেন बेटा হুসাইন এই আরবরা বলছে আবুয়াল হারিস এখন বড় হয়ে গেছে মানুষ তাকে দেখে ভয় পায় बेटा আমার পরামর্শ হলো তুমি এখন তাকে মুক্ত করে দাও এই কথা শুনে ইমাম হুসাইন মাথা নিচু করে ফেললেন তার চোখে অশ্রু চলে এলো কিছু সময় চুপচাপ বসে থাকলেন তারপর আলী রাজি আল্লাহের দিকে তাকালেন এবং হালকা একটা হাসি দিয়ে কোমল কণ্ঠে বললেন জি বাবা যান যেমনটা আপনার আদেশ শুধু আজকের দিনটুকু যেতে দিন আগামীকাল থেকে আপনি তাকে আর দেখতে পাবেন না তখন আলী রাজি আল্লাহানহু জিজ্ঞাসা করলেন দেখা আজকের দিনে এমন কি বিশেষ আছে তখন হুসাইন রাজি আল্লাহানহু বাইরে তাকিয়ে উত্তর দিলেন বাবা যান এখন সন্ধ্যা হয়ে গেছে এটা এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেওয়া যায় এটা তো ছায়া দেওয়ার সময় রোদে থেকে বাঁচানোর সময় রোদে ফেলে দেওয়ার সময় নয় তখন আলী রাজি আল্লাহ আনহু নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন তিনি আর কোনো উত্তর দিলেন না অতপর রাত কেটে গেল হজরত হুসেন রাজি আনহু জেগে উঠলেন এবং তাহাজুদের নামাজ আদায় করলেন অতপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন তখন আবু আল হারিস বিস্ময়ের সাথে তাকিয়ে বলল মনিব আজ এত সকালে খাবার কেন তখন হুসেন রাজি আল্লাহ আনহু কিছু না বলে চুপচাপ বসে পড়লেন তারপর ধীরে ধীরে অত্যন্ত ভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানিয়ে দিলেন সব কথা শুনে আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল তার চোখে এমন এক নিরবতা ফুটে উঠল যা সোজা হৃদয়ে গিয়ে আঘাত করেছে কিছু সময় পর সে মাথা নিচু করে বলল ঠিক আছে মনিব আমি চলে যাব তবে আমার একটি শর্ত আছে তখন হুসেন রাজি আল্লাহানহু জিজ্ঞাসা করলেন কি শর্ত আবু আল হারিস তখন আবু আল হারিস মাথা তুলে বলল মনিব আমাকে জীবনে আর একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন শুধুমাত্র একবার এই কথা শুনে ইমাম হুসেন কিছু সময় নীরব রইলেন তারপর বললেন মনে রেখো আবু আল হারিস তারিখ হবে দশই মহারাম ষাট হিজড়ি স্থান হবে কারবালার একটি কিলা তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে সেই মুহূর্তটাই হবে আমাদের শেষ সাক্ষাতের সময় সেই ডাক শুনেই তুমি চলে এসো সেই জায়গাতেই আমি তোমায় স্মরণ করব। তখন আবু আল হারিস ধীরে ধীরে একটি প্রশ্ন করল মুনিব যখন সেই দিন আসবে তখন কি আমাকে ফিরে ডাকবে আপনি কি আমাকে আহ্বান করবেন উত্তর ইমাম হুসেন রাজি আল্লাহ বললেন না আবু আল হারিস তখন আবু আল হারিস আবার জিজ্ঞাসা করলো তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আমাকে ডাকবেন এই প্রশ্নেও হুসাইন রাদিয়াল্লাহু আনহের চোখ অশ্রু সজল হয়ে উঠলো চোখ পানিতে ভরে গেল কণ্ঠ ভারী হয়ে গেল তিনি বললেন না আবু আল হারিস তখন আবু আল হারিস নিস্তব্ধ হয়ে গেল ঠিক তখনই ইমাম হুসাইন কান্নাই ভেঙে পড়লেন এবং বললেন আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন মনেণই পাওয়া যায় যে আজো কারবালায় সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন অতপর যখন হুসেন রাজি আল্লাহন আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন তখন তিনি বললেন আবু আল হারিস তুমি ইরাকের দিকে চলে যাও নাই নেওয়ার একটি বন আছে সেই বনের রাজা সিংহ এখন আর জীবিত নেই তুমি সেখানে যাও এবং রাজত্ব করো অতপর আবু আল হারিস মাথা নিচু করে নাই নেওয়ার দিকে রওনা হয়ে গেল অতপর দীর্ঘ দিন পর সে আশুরার দিন আসলো কারবালার প্রান্তরে এক নিরবতা বিরাজ করছিল কিন্তু সেই নিরবতার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস যখন হজরত হুসেন রাজি আল্লাহ আনহু শহীদ হলেন তখন উমর ইবনে সাদ এর আদেশ ছিল হুসেনের পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তার দেহকে পদদলিত করা হবে এই সংবাদ যখন শিবিরে পৌঁছে গেল তখন সেখানে যেন কিয়ামতের মতো দৃশ্য দেখা দেয় ঠিক সেই সময় বিবি ফিজা হজরত জায়নাব রাজি আনহা এর কাছে এসে বললেন হে আমার পবিত্র সাইয়েদা রাসুল্লাহ সাল্লাহ আলহিমের এক সাহাবি ছিলেন যিনি একবার সমুদ্র যাত্রায় বের হয়েছিলেন তখন তাদের নৌকা ডুবে যায় এবং তারা এক দ্বীপে গিয়ে উঠেছিলেন সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন তখন সেই সাহাবি বলেছিলেন আমাকে কষ্ট দিয়ে না আমি মোহাম্মদের উম্মা তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদ পথে পৌঁছে দেয় এই ঘটনাটি মনে করিয়ে দিয়ে বিবে সিজা বললেন হে আমার পবিত্র সাইয়েদা এই এলাকাতেও একটি সিংহ আছে তার নাম আবু আল হারিফ এটি সেই সিংহ যাকে হোসেন রাজিয়াল আনহু ছোটবেলা থেকে নিজের হাতে লালন করেছেন তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে ডেকে আনতে চাই আমি তাকে এই জালিমদের পরিকল্পনার কথা জানাতে চাই তখন জাইনাব রাজিয়াল আনহা কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন তখন দিদি সিজা দৌড়ে দ্রুত কারবালার প্রান্তরের দিকে এগিয়ে গেলেন তার জিব্বাই ছিল একটি নাম আবু আল হারিস তিনি মুখ ঘুরিয়ে বনের দিকে তাকিয়ে উচ্চস্বরে দিলেন হে আবু আল হারিস তোমার মুনির তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল আজ সেই দিনে গেছে এই ডাক শুনে জঙ্গলের বাতাসে চারিপাশ কেঁপে উঠল গাছপালা থর করে কাঁপতে লাগলো তারপর মাটি কেঁপে উঠলো ঝোপঝাড়ের মধ্যে নড়াচড়া শুরু হলো এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করলো দৌড়ে এসে বিবি ফিজার সামনে উপস্থিত হলো সিংহটিকে দেখে দিদি ফিজার চোখ অশ্রু সজল হয়ে উঠল তার কণ্ঠ ভারী হয়ে এলো তিনি বললেন হে আবু আল হারিস তুমি কি জানো এই অত্যাচারীদের কি উদ্দেশ্য তারা চায় তোমার মনির আল্লাহ হুসেন্লা পবিত্র দেহকে পদদলিত করতে তারা চায় এমনভাবে তার পবিত্র দেহের উপর ঘোড়া চালাতে যাতে তার দেহ এতটাই দীক্ষিত হয়ে যায় যে কেউ চিনতেও পারে না এই কথা মাত্র আবু আল হারিসের চোখ লাল হয়ে উঠলো সে শক্তভাবে মাটিতে পা উঠলো আকাশের দিকে তাকে এমন এক গর্জন করলো যা ইয়াজুদি সেনাবাহিনীর হৃদয়ে কাঁপন ধরিয়ে দিল অতঃপর আবু আল হারিস যেন এলো এটি সেই মুহূর্ত যখন হজরত হোসেন রাজি আল্লাহ আনহের পবিত্র মৃতদেহ নির্জন অচেতন অবস্থায় কারবালার ময়দানে পড়েছিল আকাশ নীরব পৃথিবী নিশ্চুপ এবং ফেরেস্তারাও অশ্রু ঝরাচ্ছিল তখন আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে এলো এবং স্নেহ ঘরে হুসেন রাজিয়াল্লাহ পবিত্র লাশের পাশে এসে বসল। এরপর তার মাথা নিচু করে সম্পূর্ণ আন্তরিকতায় মুনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নিল যেন বিশ্বস্ততা একটি চিরন্তন সিলমোহর নিজের কপালে মুঠো করে বসিয়ে দিচ্ছে রেওয়ায়তে এসেছে যখন ইয়াজিটি সেনাবাহিনীর ঘোড়া সওয়াররা হুসেন রাজিয়াল্লাহের দেহ পদদলিত করতে এগিয়ে এলো তারা একটি আশ্চর্য দৃশ্য দেখল একটি সিংহ একা নির্ভয় হুসেনের লাশের পাশে বসে আছে এই দৃশ্য দেখে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে গেল তারাও আর এগোতে সাহস করল না সৈনিকের আতঙ্কে দিশাহারা হয়ে ছোটাছুটি করতে লাগলো অনেকে ভয়ে ঘোড়া থেকেও পড়ে গেল কেউ পিছিয়ে গেল আবার কেউ ভয়ে আর কাপড়িতে অচল হয়ে পড়ল ফলে কারো সাহস হলো না হজরত হোসেন রাদিয়াল্লো আনহের পবিত্র লাশের কাছাকাছি যেতে অতপর যখন এই খবর উমর ইবনে সাদের কাছে গেল তখন তার মুখ বিবর্ণ হয়ে গেল চোখে ভয় ফুটে উঠল এবং কাপা কণ্ঠে বলল এই ঘটনা কাউকে জানিও না জানালে এটি একটি চিকনা হয়ে দাঁড়াবে কারণ সে জানতো যদি এই সত্য ছড়িয়ে পড়ে তাহলে অত্যাচারের মুখর চিরতরে খুলে যাবে অতপর বিবি ফিজা শিবিরে ফিরে এসে হজরত জাইনাব রাজি আনহাকে জানালেন সাইয়েদা হোসেন রাজি আল্লাহ আনহার পবিত্র লাশ এখন নিরাপদ আবু আল হারিস সেখানে আছে যতক্ষণ সে আছে কোন জালিম তার ধারে কাছে আসতে পারবে না অতপর তাই ঘটল, যতদিন আবু আল হারিস কারবালার মাটিতে বসেছিল কোনো ঘোড়া কোনো খঞ্জার কোনো সৈনিক হুসেন রাজিয়াল পবিত্র দেহকে পদদলিত করতে পারেনি অতপর এক রাতে যখন কারবালার আকাশে নিঃশব্দ আর বন্দি কা ফেলা প্রস্তুত হচ্ছিল বন্ধিত যাত্রার জন্য তখন জাইনুল আবেদিন বিবি জাইনাব আল্লাহ আনহাকে বললেন আম্মা আবু আল হারিসকে বলে দিন যেন সে এখন ফিরে যায় সে তার বিশ্বস্ততার দায়িত্ব পূর্ণ করে ফেলেছে তখন দিদি ফিজা সেই পুরনো সাহস নিয়ে আবার আবুয়াল হারিসের কাছে গেলেন এবং বললেন হে আবুয়াল হারিস মাওয়ার হুকুম এখন তুমি চলে যাও তখন আবুয়াল হারিস দিদি ফিজার দিকে তাকালো চোখে অশ্রু কপালে মাটি আর হৃদয় ছিল একটি ভাঙা শান্তি তারপর সে উঠলো এবং হুসেন রাজিয়ালো আনহের পবিত্র লাশের কাছে গিয়ে শেষবারের মতো সম্মান জানালো বিবি ফিজা দেখলেন সিংহের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে তারপর আবুয়াল হারিস ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কারবালা থেকে বিদায় নিল প্রিয় বন্ধুগণ আমরা আপনাদের পরিষ্কার করে জানিয়ে দিতে চাই এই ঘটনাটি কোরআন বা হাদিসে বর্ণিত ঘটনা নয় বরং এটি একটি জনশ্রুতি রেওয়ায়ত যা হুসেন আন আনহুয়ের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য বলা হয়ে থাকে আমাদের উদ্দেশ্য এটি ইতিহাস হিসাবে নয় ভালোবাসার প্রতীক হিসাবে একটি বার্তা তুলে ধরা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ